আসসালামু আলাইকুম। আজকে আমার দোকানে একটা বিশাল চুরি হয়ে গেল, তাও আবার মাত্র পনেরো মিনিটের ব্যবধানে। শুক্রবার দিন আমি বারো তিরিশ মিনিটে দোকান বন্ধ করি এবং বারোটা পঁয়তাল্লিশের মধ্যেই এই চুরিটা হয়। দেখুন চোর কিভাবে ভিতরে ঢুকল এবং অনেকগুলো টাকা আর আমার মোবাইলটা নিয়ে গেল। চোরেরা ছিল দুই থেকে তিনজনের একটি সংঘবদ্ধ চক্র। এরা আগে থেকেই আশেপাশে ঘোরাঘুরি করছিল এবং খেয়াল রাখছিল কখন দোকান বন্ধ করব। যখনই দোকান বন্ধ করলাম আর তখনই মাত্র পনেরো মিনিটের মধ্যে চুরি করল। আমি বারোটা পঁয়তাল্লিশ মিনিটে দোকানে এসে দেখি আমার মোবাইল আর ড্রয়ারে টাকাগুলি নাই। চোরের ছবি স্পষ্ট দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়। আমি এই চুরির জন্য চোরদের বিরুদ্ধে পুলিশকে জানিয়েছি এবং থানায় জিডি করেছি। সবাই সতর্ক এবং সচেতন থাকুন, কেননা এরকম ঘটনা যে কোন সময় যে কারো সাথেই ঘটতে পারে। আর এই চোরের সম্পর্কে কেউ যদি কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, খুবই উপকৃত হব। চোরটিকে ধরার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার দেন।